তুমি ওটা গেলা ফোনের কাম করো না।
এটা ফলা ফলা থো এক মিনিট থো।
কোন মেরে দিবে কাটি?
খারাপ আমি যাই।
তুমি করে তাই না ধরতেছি না।
এই ধাতু দিয়ে মাল রে। ঘুরিও।
হাই রে।
হ্যাঁ। পানি কমা করে রে। এই এটা পানি কমা কইছে এবার খালি গেছে জায়গা। হ্যাঁ। এমরে হাবা ধরো। খাইও। খাইও, হ্যাঁ, ধরো।
আবার ধর, আবার আবার।
ধরবে না। এমনি একটা চাপ দে। পানি নুন দে। ধরো, ধরো।
আছে রে।
ছোট মাছ। এই ধর, এটা ধর, এটা ধর।
জালটা ধরো।
এইগুলো বড়।
কালা হলো ধরলাম।
ওই মালু ভাই, 30 কেজি ওজনের মাছ বলে উঠে।
আরে 30 কেজি মাছ কালি গেল দেখি না তুই।
এখান থেকে সব গুদে মাছ। আরে জাল ছিঁড়ে গেছে কেন?
জাল ছিঁড়ে গেছে গা।
জাল ছিঁড়ে গেল গা।
বাবা রে, বিশাল বড় বড় মাছ।
এই যে 30 কেজি মাছের চান্দু হয়ে যাবে।
এটা
হ্যাঁ, খেলা চান্দু সেই চান্দু।
না।
না মেরে দিবি হ্যাঁ হ্যাঁ, সেই স্যার।
ও একটা মাথাটা ঠান্ডা করে দিছে রে।
মাছের মাথার মধ্যে তাল মারছিল।
হুম,
তেলাপিয়া কই দিবা ওটা?
মাছের মধ্যে মাছ মাথার মধ্যে মাছ মাথা দিবারা।
তেলাপিয়া দেখো।
পরে পানি বুনি ঢাললাম।
হ্যাঁ হ্যাঁ, ধরো।
দেখা না তুমি দেখাই দে।
তুই এলে তো আসা। হ্যাঁ। ধরো বলে ধরো।
দিও সিঙ্গি দিব গুলাই হাতের মধ্যে।
মালই তো ধর। আও স্যার, আও স্যার। কেন দাম কমাই দিও গো। আমার কাছে তো কমে।
কি কইল?
হ্যাঁ হ্যাঁ, শুনছি শুনছি।
তুই তো আসলি। হ্যাঁ না, 27 কেজি টেহা তুলছি, 27.5 কেজি টেহা ধরছে,
27.5 কেজি টিয়াই নিছে।
কে কে
32.5 থনা 4.5 বাদ দিছে, আর ধরো আধা কেজি বাদ দিছে, 5 কেজি বাদ দো, 27.5।
4.5 বাদ দিছে। হ্যাঁ হ্যাঁ
দাম ধরছে কত জানো? 210 টাকা, তাই না?
হ্যাঁ।
করে।
হ্যাঁ।
টাকাটা ধরো। বড় বাড়া বড় বাড়া দিবে, বড় বাড়া ধরুন বড় বাড়া ওটা আগলা ধর।
হ্যাঁ ভাই, এটা ধরো তো মাছ ধরে হয় নাই না।
না বাল কামাই এই এলাকারা তুই ধরলি।
দেখতে কই বেলা বাড়া ধরছে।
মারা গেছে।
ঠিক আছে।
কই মাছ?
কয় মাস সামনে
একটা ধরি মোহ কামড় দিয়ে ধরি আর একটা ধরবার গেছিল, ওটা ভিতরে ঢুকছে।
কালকে দেখলাম ফেসবুকে গরু বুঝলে মরে গেছে।
ঢুকে মারা গেছে।
বাইক মানে মেলা ঘাটাঘাটি করছে বাইক করে বানিয়ে পরে হাসপাতালে নিচে মরে গেছে।
এক কেজি তুই খাইছিল?
হ্যাঁ।
বাবা,
গরু গোস,
গরুর হাড্ডি খাইছিল বুঝছ?
গরু গোস বাঁচছিল টুটি মধ্যে ভাই যে মরাই গেছে গা।
তুমি বলে কারে খাওয়াবা?
এটা আমার বিরিঙ্গে খাবো।
বিড়ি।
পুরুষ মাছ ধরে কেন আবার অস্থির হয়ে যাবে না।
হুম।